আমাদের সূচকের রাশির যে অঙ্কটি এখানে ছিল সেটা হচ্ছে two x inverse one into x স্কোয়ারের তিনতম মূল, তার উপর পাওয়ার মাইনাস সিক্স সমান কত হবে। তো এখানে এই অঙ্কটি করতে গেলে আমরা এখানে এই অঙ্কটি সমান আমরা লিখতে পারি যে এখানে টু রয়েছে আর এক্সটা এটা আমরা কিন্তু জানি ওয়ান বাই কত এক্স হয়, আর হচ্ছে এখানে এইটা উপরে লিখতে পারি কত এক্স স্কোয়ার, তার উপর পাওয়ার কত এক বাই তিন আমরা কিন্তু লিখতে পারি। তো তারপরে যেহেতু প্রথম ব্র্যাকেট ব্যবহার করেছি এখানে কিন্তু আমাদের সেকেন্ড ব্র্যাকেট এই পাওয়ার যা ছিল সেটা লিখতে পারি। তো এখানে দুই উপরে এই নিচে কিছু না মানে এক আছে দুই, তাহলে উপরে একের সাথে গুণ করতে হবে, তাহলে আমরা দুই একের সাথে গুণ করবো, আর এখানে এক্স ছিল আর এখানে পাওয়ার উপর পাওয়ার থাকলে পাওয়ার উপরে গুণ করতে হয়, তাহলে দুই কিন্তু একের সাথে গুণ হবে, আর এই এক্স স্কোয়ারটা কিন্তু এটা উপরেই ছিল, আর দুই বাই কত এই তিন হবে এখানে, আর এখানে কত মাইনাস কত সিক্স ছিল। তো এখানে যেটা ছিল আর কি, তারপরে হচ্ছে এর উপর পাওয়ার এক রয়েছে, তাহলে নিচ থেকে উপরে যদি আমি তুলি তাহলে কিন্তু ভাগের সময় পাওয়ার বিয়োগ হয়, কারণ ভিত্তি এক হলে ভাগের সময় পাওয়ার যে বিয়োগ হয় এইটা আমাদের সূত্র আগে থেকে জানা ছিল। তো তারপরে হচ্ছে কত মাইনাস সিক্স যা পাওয়ার ছিল তাই, তাহলে টু এক্স ছিল, এখানে আমরা যদি এটা লসাগু করি তাহলে কত হবে, এখানে তিন আর তিন দিয়ে ভাগ দিলে এক হয়, একের সাথে দুই গুণ দিলে দুই একে দুই, এর নিচে কিছু না মানে এক রয়েছে, এক দিয়ে তিন এক ভাগ দিলে কিন্তু ওই তিনই হয়, তিনের সাথে উপরের এক গুণ দিলে তিন একে কত তিন, তারপরে কত মাইনাস সিক্স হবে। তো এখানে দেখা যাচ্ছে যে টু এক্স ছিল, তিন থেকে দুই বাদ দিলে কিন্তু মাইনাস ওয়ান পাওয়ার, আর নিচে কত তিন, আর এখানে কত মাইনাস সিক্স। তো এখানে তারপরে যেটা ছিল এই মাইনাস হচ্ছে দুই এক্স এর উপর কত এখানে মাইনাস এক বাই তিন, তারপর কত মাইনাস সিক্স। তো এখানে দেখা যাচ্ছে যে টু এক্স থাকবে, মানে টু এক্স টু ছিল, আর এই পাওয়ার যেহেতু উপরে এসে এসে বিয়োগ হয় তাহলে নিচে নিয়ে গেলে কিন্তু আমাদের প্লাস হবে, তারপর কত মাইনাস সিক্স হবে। তো এখানে এই মাইনাস সিক্সটা দুইয়ের উপর হবে, মাইনাস সিক্সটা কিন্তু এইটার উপর হবে। তো আমরা যদি এটা কাজ করি তাহলে কিন্তু এই জায়গায় এই টু এর উপর কিন্তু মাইনাস সিক্স হবে, আর এক্স এর উপর এক বাই তিন তার উপর কিন্তু মাইনাস সিক্স হবে। তো এখানে দুইয়ের উপর মাইনাস সিক্স ছিল, আর এখানে হচ্ছে পাওয়ার উপর পাওয়ার থাকলে পাওয়ার উপরে গুণ করতে হয়, তাহলে এক বাই তিন গুণন মাইনাস সিক্স, তা আমরা তাহলে গুণ করলে কত পাবো এক বাই তিন গুণন কত সিক্স হবে। তো এখানে দুইয়ের উপর যে সিক্স ছিল আমরা কিন্তু এটা একটা সংখ্যা বের করতে পারি। তো এক বাই কত এখানে দুইয়ের উপর প্লাস সিক্স হবে, আর এখানে কত এই তিন দিয়ে যদি আমরা কাটি কিন্তু এই এই এক্স কত দুই হবে, তাহলে এক্স এর উপর কিন্তু মাইনাস দুই হবে। তো সমান চিহ্ন দিয়ে আমরা আবার লিখতে পারি এখানে কত দুইয়ের উপর হচ্ছে দুইয়ের উপর হচ্ছে কত হবে ওয়ান বাই দুইয়ের উপর ওয়ান বাই দুইয়ের উপর কিন্তু পাওয়ার সিক্স হবে, আর নিচে এক্সের উপর মাইনাস টু, তাহলে ওয়ান বাই কত এক্স স্কোয়ার হবে। আর এখানে আমরা যদি কাজ করি তাহলে উপরেরটা আগে লিখতে হয়, আর এখানে ভাগের জন্য গুণন, নিচেরটা কিন্তু উল্টা লিখতে হয়। এখানে ওয়ান বাই কত x square by one, one one কাটা, আর এক্স স্কোয়ার থাকলো, আর দুইয়ের উপর যে সিক্স ছিল, তো দুইয়ের উপর সিক্স ছিল আমরা কিন্তু এইভাবে ছয়বার গুণ করতে পারি। ছয়বার গুণ করলে দুই চার ছয়, তো দুই দুগুণে চার, আর দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, বত্রিশ দুগুণে কত চৌষট্টি আমরা কিন্তু লিখতে পারি। এই ছিল হচ্ছে আমাদের এটার সমাধান। ধন্যবাদ সবাইকে।